বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তাহলে তোমরা দেখতে শুরু করো। দেখো এখানে দুটো কলা, বাটিতে আঙুর আর শশা নিয়ে নিয়েছি, আর রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি, আগেই তো দেখলে। এগুলো হলো আমার আজকের টিফিন। এখন আমি রাঙা আলু সেদ্ধটা খাবো। ডাক্তারবাবু বলেছে আমার যেহেতু হিমোগ্লোবিন ডাউন, রক্ত একদম কমে গেছে শরীরে, তারপরে লো প্রেশার, আমাকে রাঙা আলু সেদ্ধ, মুসুম্বি লেবু এগুলো বেশি করে খেতে বলেছে, ডিম সেদ্ধ। এখন আমি টিফিনটা করে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি মুড়ি আর সন্দেশ। টিফিন খাওয়া হয়ে গেল। তারপরে আমি চলে এসেছি। অনেক দিন চুলেতে কোনো কালার করা হয় না, ওই জন্য একটুখানি চুলে কালার করে নিচ্ছি। শরীর খারাপ, শরীর খারাপের জায়গায় থাকবে, তা বলে কি নিজেদেরকে একটু গুছিয়ে রাখবো না? সেই জন্য শত শরীর খারাপের মাঝখানে একটুখানি চুলটা কালার করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটা বাজার থেকে লাউ নিয়ে এসছে, লাউটাকে কেটে ব্যবস্থা করে দিয়েছে। আর আমি এদিকে কড়াইয়ের মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দিলাম। এটা দিয়ে আজকে আমি ডাল রান্না করব, লাউ দিয়ে ডাল। নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর থেকে নাড়িয়ে চাড়িয়ে নেব। লাউটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়িয়ে চাড়িয়ে একটা বাটি ঢাকনা দিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু কাটা দিয়ে দিলাম প্লেন করে দেওয়ার জন্যে। এদিকে ঢাকনাটা খুলে দিয়ে লাউগুলোকে ভালো করে উপর নিচ করে নিচ্ছি। লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হবে, সেই জন্য ডালটা দিয়ে দিলাম। এইভাবে আজকে আমি লাউ ডাল রান্না করব। আজকে যেহেতু শনিবার, আজকে সম্পূর্ণ নিরামিষ। তারপরে অন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সোমবার আর শনিবার সবসময় তোমাদেরকে বলি আমার একদম পছন্দ হয় না এরকম নিরামিষ রান্নাবান্না। নিরামিষের মধ্যেও নানা রকম আইটেম রান্না করি, কিন্তু সব সময় তো আর হয় না। তাই আজকে একটু ভেন্ডির তরকারি করলাম। কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে ভেন্ডি দিয়ে তরকারিটা তৈরি করে নেব। এই ভেন্ডির ঝোলটা আমি প্রায় প্রায় তৈরি করি, এটা আমার মা অনেক করতেন। এটা ভীষণ পেট ঠান্ডা রাখে, গরমকালের তো ভীষণ উপকারী একটা আইটেম। একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম।
খুব সহজে এই রান্নাটা হয়ে যায়, বেশি কিচ্ছু লাগে না, শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর নুন হলুদ দিয়ে নুন আর একটু মিষ্টি দিলেই রান্নাটা খুব সুন্দর। এবার জল ঢেলে দিলাম। একদম গরমের উপযুক্ত একটা আইটেম এই শুধু ভেন্ডির তরকারি। ভেন্ডির তরকারিটা সুন্দর মতো ফুটে উঠেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে লাউয়ের ডালটাও প্রায় হয়ে এসছে কমপ্লিট, এবার শুধু নামানোর অপেক্ষা। নুন মিষ্টি চেক করে ডাল আর ভেন্ডির তরকারিটা নামিয়ে নিচ্ছি। এরপরে দেখো উচ্ছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে জলটাকে চেপে চেপে ভাজবো। আমার তো উচ্ছে খাওয়া একদমই বারণ, ডাক্তার বারণ করে দিয়েছে। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাজা করব, তাই ওকে একটুখানি তিতোটা কম করার জন্য নুন হলুদ মাখিয়ে জল চিপে বার করে দিই। এইভাবেই উচ্ছেটাকে আমি ভাজা করি। এবার আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি। শনিবার আজকে নিরামিষ রান্না বান্না, তাই একদম হালকা পাতলা করবো। প্রতিদিন তো আর রিচ করা যায় না, তাই আর কি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ছেড়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। এটা দিয়ে ঝিঙে আর আলু দিয়ে একটা পাতলা তরকারি করব। যেহেতু শরীরটা বিশেষ ভালো নেই, সেই জন্য এইভাবেই রান্নাটা কমপ্লিট করব। এদিকে দেখো বাসন কোসন সব মেজে দিয়েছি, হ্যাঁ, আর তেঁতুল এনেছিলো বেশ কিছুটা, সেটাও রোদে দিয়ে দিয়েছি। রান্নার মধ্যে হয়েছে ঝিঙে আলুর তরকারি, ভাত, লাউ দিয়ে ডাল, ভেন্ডির ঝোল আর হলো উচ্ছে ভাজা, আর একটু আচার নিয়ে নেবো। তারপরে সন্ধেবেলা আমরা চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়ি। এখানে কালকে যেহেতু আমাদের নীলষষ্ঠীর উপোস আছে, সেই জন্য ফল নেবো। আর এই অনেক দিন বাদে মধ্যমগ্রাম কালীবাড়িতে এলাম। যখন বাজারেই এসছি তখন একটুখানি মাকে দর্শন না করে গেলে তো ভালো লাগে না, তাই একটুখানি মাকে দর্শন করতে আসলাম। আর এখানে কৃষ্ণ রাধার মন্দির, তোমরা তো রাধাকৃষ্ণের মন্দির তোমরা তো দেখেছো অনেকবার, তোমাদেরকে আমার ভিডিওতে দেখিয়েছি। আর যারা নতুন বন্ধু, যদি আমার মধ্যমগ্রাম কালীবাড়ির আরও অন্যান্য ভিডিও আছে যদি দেখতে চাও দেখতে পারো। তারপরে আমি মন্দিরেতে ভেতরে চলে যাচ্ছি। আজকে প্রচুর ভিড় হয়েছে।
প্রত্যেক দিনই ভিড় হয়, কিন্তু কালকে যেহেতু নীল ষষ্ঠীর পুজো আছে সেই জন্য সবাই বাজারে এসে অন্তত মাকে একবার দর্শন করে যাচ্ছে। আমি পায়ে পায়ে মাকে দর্শন করার জন্য ভেতরে চলে যাচ্ছি। তোমাদেরকেও দেখিয়ে দেবো মায়ের মূর্তিটা আমাদের কত সুন্দর। মা কিন্তু সম্পূর্ণ কোষ্ঠী পাথরের তৈরি। আর আমাদের এই মধ্যমগ্রাম কালীবাড়ি মা কিন্তু খুব জাগ্রত। দেখো কত সুন্দর মায়ের মূর্তিটা, সব সোনার গয়নায় মায়েরকে সাজানো আছে। অনেক ভক্ত সমাগম হয় সকাল সন্ধে দুবেলাতেই। আর কালী পুজোর সময় বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে প্রচুর ভিড় হয়। এইটা হলো আমাদের গ্রহরাজের মন্দির। তোমাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাবো। অনেক ভিডিওতে তোমাদেরকে দেখানো আছে আমাদের কালীবাড়ির মন্দির। আর এটা হলো আমাদের বাবা ভোলা মহেশ্বরের মন্দির। এখানে নন্দী মহারাজের কোষ্ঠী পাথরের মূর্তি বসানো আছে। এখনও পুজো আর্চা কখনো কমপ্লিট হয়নি, ঠাকুরমশাইয়ের এই মাত্র পুজো কমপ্লিট হলো। এবার সবাইকে একটু শান্তির জল দিয়ে দেবেন, তারপরে প্রসাদ বিতরণ হবে। এই হলো আমাদের বাবা ভোলা মহেশ্বর। ওই যে মাঝখানে দেখতে পাচ্ছ, ওটাই হলো আসল আদি ভোলা মহেশ্বর। আর এই দুটো পরে বসানো স্থাপন করা হয়েছে। ধীরে ধীরে কিন্তু মন্দিরের ব্যাপ্তি কিন্তু অনেক বেড়ে গেছে। দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের মধ্যমগ্রাম কালীবাড়িতে মানুষ আসে পুজো দিতে। আর এইখানে হলো রামকৃষ্ণ দেবের মন্দির। আমাদের রামকৃষ্ণ দেবের শ্বেত পাথরের মর্মর মূর্তি বসানো আছে। এখনও এখানে পুজো শুরু হয়নি। এখানে নাম কীর্তন প্রতিদিন হয়। রাধাকৃষ্ণের মন্দিরেও প্রত্যেক দিন সন্ধ্যেবেলাতে নাম কীর্তন হয়। আর এইখানে প্রতিদিন নাম গান হয় বাবার। আর এটা ভগিনী সিস্টার নিবেদিতার একটা মর্মর মূর্তি বসানো আছে। এগুলো সব পরে তৈরি করা হয়েছে। আর এটা মধ্যমগ্রাম কালীবাড়ি সমিতির নিয়মাবলী, কখন কি পুজো হবে না হবে সমস্ত কিছু এতে চার্ট করা আছে। আর তারপরে দেখাচ্ছি তোমাদেরকে সিদ্ধিদাতা গণেশের মন্দির। এটা কিন্তু পুরোটাই কাঠের কারুকার্য করা, কত সুন্দর দেখো মন্দিরটা।
যদি বন্ধুরা তোমাদের আজকের ব্লগটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো এখানে ভোগ নিবেদনের জন্য বা প্রসাদ বিতরণের জন্য বিরাট বড় লাইন পড়েছে, প্রতিদিন এরকম লাইন করে প্রসাদ বিতরণ হয়। তারপরে আমরা বেরিয়ে পড়ব, আমাদের অন্যান্য অনেক কিছু জিনিসপত্র নেওয়ার আছে, আর নীলষষ্ঠীর পুজোর জন্যে ফল ফলাদি সমস্ত কিছু নিতে হবে। তাই মাকে আরেকবার প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।